এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল আসরি, সময়ের কসম, দুনিয়ার মানুষ শোনো, যুগের কসম, পড়ন্ত বেলার কসম, এই আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ কিন্তু চরম বিপদের মধ্যে আছে, ভয়ঙ্কর বিপদের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। বিপদ সংকেত, হুঁশিয়ারি সংকেত আল্লাহ তাআলা দেওয়ার পরে আবার এই বিপদ থেকে বাঁচাবার রাস্তাও বলে দিলেন। বিপদ থেকে বেঁচে যাওয়া ভয়ঙ্কর এই কঠিন অবস্থা থেকে তোমরা বাঁচতে পারবা যদি চারটা কাজ করতে পারো। এক নম্বর, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, যারা আল্লাহকে বিশ্বাস করবে, তারা এই ভয়ঙ্কর বিপদ থেকে বেঁচে যাবে। আমরা তো ঈমানদার, এখন ঈমান এনেছি মানে তো মাঝে মাঝে নবায়ন করা দরকার। কিন্তু ঈমান, তোমাদের ঈমানকে নবায়ন করে নাও। ড্রাইভিং লাইসেন্স করলে 10 বছর পর পর আবার রিনিউ করা লাগে, ট্রেড লাইসেন্স করলে 1 বছর পর পর আবার রিনিউ করা লাগে। ঈমান এনেছি, ঈমানকে বেশি বেশি রিনিউ করতে হয়, মজবুত করতে হয়। কি দিয়ে মজবুত করতে হয়? আকসিরু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমান মজবুত হয়। এই জন্য দেখেন বাংলাদেশে ইমানদার আর মুসলমানের সংখ্যা শতকরা 92%। মসজিদে জুম্মার নামাজে যায় শতকরা 8%। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত, ফজরের নামাজ দিয়া পাঁচ ওয়াক্ত নিয়মিত পড়ে মাত্র 2%। শতকরা 100 জনে দুইজন নামাজ পড়ে। এই দুইজনের মধ্যেও আবার খোঁজ নিলে দেখা যাবে কারোর সূরা ফাতিহাই ঠিক নাই, কেউ আবার ওযুর নিয়ম, নজুরি নিয়ম জানে না, কেউ বা নামাজ পড়ে, এই নামাজের মধ্যে তার নামাজ তার বিপদ ডেকে নিয়ে আসে। আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। কেমন আছে না নাই? নামাজ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেছেন নামাজ হতে সকল প্রকার খারাপ এবং ফাহেশা গুনার কাছ থেকে ফিরায় নিয়ে আসে।
এই 2% লোক নামাজও পড়ে, এর মধ্যে আবার অনেকে সুদও খায়। 2% লোক নামাজ পড়ে, এর মধ্যে আবার অনেকে ঘুষও খায়। এ নামাজ আদায় করে, এর মধ্যে আবার অনেকে অন্যায় কাজের মধ্যেও যায়। কারণ নামাজটাকে গুনার কাম থেকে ফিরায় আনতে পারে নাই, কারণ এই নামাজের মধ্যে নিশ্চয় কিছু ত্রুটি রয়েছে। এর নামাজটা সুন্দর হয় না। এই 92 ভাগ মুসলমানের মধ্যে একেবারে হাতে গোনা মুষ্টিমেয় কিছু মুসলমান আছে, যাদের চেহারার মধ্যে আলাদা একটা বৈশিষ্ট্য পাওয়া যায়, যাদের পোশাকের মধ্যে আলাদা একটা বৈশিষ্ট্য পাওয়া যায়, যাদের মাথার টুপি দেখলেই পৃথিবীর মানুষ চিনে ফেলে এরা অমুক গ্রুপের মানুষ, যাদের নামাজের মধ্যে দাঁড়াইয়া হাত উঠানো দেখলেই বোঝা যায় এদের নামাজটা একটু এক্সেপশনাল নামাজ, যাদের রুকুগুলার দিকে তাকাইলে, সেজদাগুলার দিকে তাকাইলে বোঝা যায় এই নামাজগুলা একটু ভিন্ন ধরনের নামাজি। নামাজের পরে এই মানুষগুলা করার পরে আল্লাহর দরবারে হাত উঠাইলে, তাদের চেহারার দিকে তাকাইলে আর চোখের কোনার দিকে লক্ষ্য করলে দেখা যায় এই মানুষগুলা একটু আলাদা মানুষ। এই মানুষগুলা নামাজ আদায় করার পরে আল্লাহর দরবারে হাত উঠাইয়া কারোর কারোর চোখের কোনার মধ্যে পানি জমে যায়, কারোর কারোর চোখ দিয়া মাছের মাথা পরিমাণ পানিও গড়া পড়ে। এই মানুষগুলা একটু যাচাই বাছাই করিয়া অনুসন্ধান করিয়া দেখলে দেখা যায় এই মানুষগুলা যদি ফজরের নামাজ পড়ে, এই মানুষগুলার যদি খোঁজ খবর নিতে যাওয়া যায়, দেখবেন মসজিদের বারান্দায় বসে এই মানুষগুলা জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই মানুষগুলার খোঁজ খবর নিলে দেখা যায় এই মানুষগুলা মাগরিবের নামাজের পরে বাড়িতে বসে অথবা মসজিদে বসে জিকির করতেছে। এই মানুষগুলা রাস্তায় চলতেছে, খেয়াল করলে দেখা যাবে এই মানুষগুলার মুখ দিয়া গুনগুন গুনগুন আওয়াজ বের হয়। এই গুনগুন আওয়াজ লক্ষ্য করে খেয়াল করলে শুনলে দেখা যাবে মানুষগুলা গুনগুন করে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের খুলনা বিভাগীয় মুজাহিদ কমিটির সাধারণ সম্পাদক ছিলেন ইঞ্জিনিয়ার রজব আলী। তিনি মাঝে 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 ইনি কিছু ঘটনা শোনাইতেন। মাঝে মাঝে অনেক ওলামায়ে কেরামের কাছে কিছু ঘটনা শোনা যায়। একজন ফাসেক দাড়ি চাচা প্যান্ট শার্ট পরা ঘুষখোর একজন অফিসার রাতের বেলা ঢাকায় যায়, ফেরি পারাপার কোস্টার অধিকাংশ।